সন্দেশখালীর ঘটনা, ইডি আধিকারিকদের আক্রান্ত হওয়ার ঘটনার 7 দিন পর অবশেষে গ্রেপ্তারি। ভিডিও ফুটেজ দেখে অবশেষে ধরপাকড় পুলিশের। ন্যাজাট থানার জালে 2 গ্রেপ্তার করা হয়েছে ফকির তকিয়ার বাসিন্দা মেহবুর মোল্লা এবং সুকোমল সর্দারকে। কিন্তু মাস্টার মাইন্ড শাহজাহান শেখ কোথায়, এটাই প্রশ্ন এই মুহূর্তে বিরোধীদের। 3 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে ইতিমধ্যেই এই দুই ব্যক্তিকে যাদের গ্রেপ্তার করা হয়েছে, মেহবুর মোল্লা এবং সুকোমল সর্দার। আপনাদের জানাবো, সন্দেশখালীর ঘটনার পর থেকেই বারবার প্রশ্ন উঠেছিল পুলিশের ভূমিকা নিয়ে। একটার পর একটা দিন পেরিয়ে যাওয়ার পরেও কেন গ্রেপ্তার করা হচ্ছিল না যারা সেদিন হামলার ঘটনায় জড়িত তাদের। আর তারপর ঘটনার 7 দিন পেরিয়ে যাওয়ার পর আজ ভিডিও ফুটেজ দেখে অবশেষে ন্যাজাট থানার জালে দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ, মেহবুর মোল্লা, সুকোমল সর্দার। পিয়ালি মিত্র আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। পিয়ালি, অবশেষে 7 দিন পরে দুজনকে গ্রেপ্তার করা হলো।
সেটা। একেবারে দেখো, ঘটনার 7 দিনের পর অবশেষে বসিরহাট পুলিশ দুজনকে গ্রেপ্তার করেছে। কারণ বারবার করেই প্রশ্ন উঠছিল যে প্রায় এক সপ্তাহ গড়াতে চললো এই এবং যেভাবে ইডির অফিসাররা আক্রান্ত হয়েছিল এবং যারা এই ঘটনা ঘটিয়েছিল তারা সেই এলাকারই বাসিন্দা, তারপরেও কেন কাউকে গ্রেপ্তার করা যাচ্ছে না সেটা নিয়ে প্রশ্ন উঠছিল। যেখানে রাজ্য পুলিশের ডিজি তিনি বার্তা দিয়েছিলেন বা তার যেটা বক্তব্য ছিল, যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। আর ফলে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছিল। অবশেষে দুজনকে পুলিশ গ্রেপ্তার করেছে এবং তার মধ্যে একজনের নাম হচ্ছে মেহবুব মোল্লা আর একজন সুকমল সর্দার। দুজনেই ফকিরটকিয়ার বাসিন্দা। ন্যাজাট এলাকা থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাদেরকে জেরা করে তদন্তকারী অফিসাররা জানার চেষ্টা করবেন যে এই ঘটনার সময় আর কারা কারা উপস্থিত ছিল এবং কার নির্দেশে তারা সেখানে গিয়েছিল। ইডির অফিসাররা যেটা অভিযোগ করছেন যে মূলত শাহজাহান শেখ সেই মূলত ফোন করে এই যে মবটাকে সেখানে জড়ো করেছিল, সত্যি শাহজাহান শেখই নির্দেশ মতো তারা সেখানে পৌঁছেছিল কিনা, সেই সমস্ত বিষয়গুলো তদন্তকারী অফিসাররা এদেরকে জেরা করে জানার চেষ্টা করবেন।
ধন্যবাদ পিয়ালি।
শাহজাহান কোথায়? ভিডিও ফুটেজ দেখে যাদের শনাক্ত করা হচ্ছে, যাদের গ্রেপ্তার করা হচ্ছে, তাদের তো ডেকে নিয়ে এসেছে শাহজাহান। 1 ঘন্টার সময় 7টা থেকে 8টা পর্যন্ত লোক জড়ো করেছে, করে পরিকল্পিতভাবে কেন্দ্রীয় বাহিনী এবং কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার অফিসারদের উপরে আক্রমণ করেছে। শাহজাহান গ্রেপ্তার নয় কেন? এখনো তো শাহজাহান সরবেড়িয়ার ধামাখালির মধ্যে ঘুরছে, সন্দেশখালিতে শাহজাহান আছে।
নিঃসন্দেহে পুলিশ এবং তৃণমূলের ছত্রছায়ায় রয়েছে, নিরাপদে রয়েছে। সেখানে পুলিশ কোনো ব্যবস্থা নিতে পারছেন না বা নিচ্ছেন না। 7 দিন হয়ে গেল, আজকে দুজনকে গ্রেপ্তার করেছেন। এটা দেখে পুলিশ বোঝাবার চেষ্টা করবে তারা তৎপর হয়েছেন। এই চূড়ান্ত ব্যর্থতার কলঙ্ক, এই দায় কে মোচাবে বলুন তো? পশ্চিমবঙ্গের কপালে যা এই দায় লিখিত হয়ে গেল। সে নিশ্চিন্তেই আছে, ঘুরে বেড়াচ্ছে, তার সাম্রাজ্য সে লালন পালন করছে, কিন্তু পুলিশ খুঁজে পাচ্ছে না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.